জান্নাত জান্নাতর যে পার্লারটা দিচ্ছে, জেন্টস পার্লারটা, সেটা উদ্বোধন আমরা আসছিলাম। বাইরের যে প্রচন্ড ভিড় আর যে জনসংখ্যা, আসলে একদিক দিয়ে ভালো লাগছে, আরেকদিক দিয়ে কিন্তু বোরিংও লাগছে। মানে অনেকে যেহেতু এখানে মেয়ে ছেলেগুলো আছে, তারাও একটু ডিস্টার্ব ফিল হচ্ছে। আরেকদিক দিয়ে অনেক ভালো লাগছে যে এত ভালোবাসা পেয়ে, যে আমার মানে আমরা যেগুলো যেগুলো আসছে কন্টেন্ট ক্রিয়েটর, সবাই কিন্তু সবার কিন্তু ভালোবাসা মানুষগুলো এখানে কিন্তু দাঁড়ায় আছে পিছনে, মানে প্রচন্ড লেভেলের ভিড়। একদিক থেকে সব দিক থেকে আসল কথা, সব দিক থেকে ভালো লাগছে।
আচ্ছা, এছাড়াও মানিক ভাই, আমি আপনার কাছে একটু জানতে চাইবো, ফেসবুকের টাকা দিয়ে আপনারা কুষ্টিয়া শহরে বাড়ি করেছেন, এটা নজরবিহীন একটা ঘটনা। মানে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করা কবে থেকে শুরু হলো, কিভাবে শুরু হলো, ভাবির কাছ থেকে জানতে চাই।
ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট শুরু করা হচ্ছে আমাদের দুই হাজার বাইশ সালে, মাত্র দুই বছরের ক্যারিয়ার। তার ভিতরেই এই যে টুকটাক করে পথ চলা, এর ভিতরে অনেক বাধা বিপত্তি তো আছেই। আর যেটা বললেন, কুষ্টিয়া শহরে আমরা বিশাল বড় একটা বাড়ি করে ফেলছি। আপনাদের কথা জানি সত্যি হয়, কিন্তু না, আমরা এখনো বাড়ি করতে পারিনি। দোয়া করবেন যেন করতে পারি।
আপনাদের পেজ থেকে একটি ভিডিও আসছে, ফেসবুকের টাকা দিয়ে ফ্ল্যাট কিনেছে।
এটা জাস্ট কন্টেন্ট ছিল।
না, আসল কথা আমাদের ডুপ্লেক্স বাই ডিজাইন কমপ্লিট হয়েছে, আহ, আস্তে আস্তে আসলে আগাচ্ছি পথ। হ্যাঁ, এটা আর কি
আচ্ছা, মানে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে মানে লাখ লাখ টাকা আয় করা যায়, এটা কি সম্ভব?
কথা আছে না, পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি। আসলে আহ, পরিশ্রম করলে সবকিছু একটা সফল আসে। তে হ্যাঁ হয়, কিন্তু সবারই যে হয় এটা বলাটা ভুল।
ভুল।
যার লাখে বেঁধে গেছে সে পারছে।
আচ্ছা, আমরা একটু অন্য প্রসঙ্গে যাই মানিক ভাই। সামথিং একটু আপনাদের সংসারে মনে হয় একটু প্রবলেম হয়েছিল, কেন মানে এই প্রবলেমগুলো কেন হয় আপনাদের মধ্যে?
আসলে এটা পার্সোনাল বিষয়টা হাইড করাটাই বেটার। আসলে লাইভেও আমি বলেছিলাম, লাইভে অলরেডি বলেছিলাম, লাইভগুলো কিন্তু অনেকগুলো প্রচুর লেভেল ভাইরাল হয়েছিল। আর কি বলবো আর এই বিষয়টা।
মানে কেন মানে আপনারা যারা কাপড় ব্লগার আছেন, আপনাদের এই সংসারে পারিবারিক এই সমস্যাটা কেন বেশি বিশেষ করে দেখা যায়?
আসলে অন্যজনের সংসারে কেমন কি হয় সেটা বলতে পারবো না। আমাদের সংসারে একটু টুকটাক হয়েছিল, সেটা আমার মীমাংসা হয়ে গেছে। এটাকে তবে এটা বলতে পারি, যেটা হয়েছিল, আহ মানে আমি যেটা বলতেছি, যেটা হয়েছিল হয়েছিল, যেটা পাস্ট পাস্ট, তবে ও আমার সাথে কথা হওয়া যাবে না।